আমি রাজু আহমেদ খান, পিপলস গ্রিন পার্টির চেয়ারম্যান। আজকে এসেছি মোহাম্মদ আলাউদ্দিন সওদাগর, পিপলস গ্রিন পার্টির পরিবেশ ও জলবায়ু সম্পাদক এর সঙ্গে কথা বলতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আসলে পিপলস গ্রিন পার্টির অনেক আগে প্রচার সম্পাদক ছিলেন, তারপর বেশ কিছুদিন আপনি মানে পরিবেশ সম্পাদক ছিলেন। এখন পরিবেশের সঙ্গে জলবায়ু সংযুক্ত হয়েছে, যদিও এটা একটার সঙ্গে একটা সম্পর্কযুক্ত। আপনার বাগান বাড়ি আশপাশে ঘুরে দেখলাম, আপনার কেমন অনুভূতি এবং আপনার মানে দেশবাসীর কাছে আপনার পরিচয়টা আগে দেন।
আমি পিপলস গ্রিন পার্টির পরিবেশ জলবায়ু সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সওদাগর। আমি গ্রিন পার্টিতে যোগ দেওয়ার পরে এই পরিবেশের উপরে আমি এই যে গাছ গোছা লাগানোর পরে আমার এই 1.5 বিঘা জায়গার এই বাড়িটার পরিবেশে, এই এলাকার পরিবেশ আমি অন্য ধরন করিয়ে লাইছি। যেমন আমার এখানে আসি মানুষ দেখে, এই যে চাচা এটা কবে করলেন, এই একটার পর একটা করতে করতে এখন আমার পুরা বাড়ি একটা বাগান। মানুষ নানান জায়গা থেকে আসে, দেখে দেখি আমাকে, এবং আমাকে না আমার গ্রিন পার্টিকে ধন্যবাদ জানাই যায়। তাই আমি এই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো, গাছ লাগান দেশ বাঁচান, গাছ ছাড়া পরিবেশ ধ্বংস।
আচ্ছা, আগামী বর্ষায় তো
আমাদের অক্সিজেনের একমাত্র হাতিয়ার হলো গাছ।
জি,
প্রাণ বাঁচান, গাছ লাগান।
আচ্ছা আচ্ছা, আগামী বর্ষায় আপনার আর কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, আগামী বর্ষাতে আমার পরিকল্পনা আছে, আমি এই যে এই জায়গা দিয়ে একটু খামার সিস্টেম করি মাছের, এবং একটা মাছের সাথে একটা গাছ আছে, ওইটাকে জালকিন গাছ বলে।
আচ্ছা,
ওই গাছের নিচে মাছটা থাকে। ওই একটা পরিবেশ নিছি, একটা পুষ্করিণী কাটছি, ওই যে নেট দিয়ে ঘিরে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই নেটের ঘিরের ভিতরে আমি এই মাছের চাষটা করব, এবং ওখানে 16টা গাছ হবে। চারা অলরেডি নিয়ে আসছি, চারা নিজে বসাইছি শুধু পরিবেশ রক্ষার্থে, অক্সিজেনের কারণে এই গাছগুলো, আমার যে গাছগুলা আপনি লেবু হইতে পেয়ারা, জলপই এবং এভরিথিং, মালটা, আঙ্কুর যা আছে, হ্যাঁ, আঙ্কুর, কলা, পেঁপে।
আচ্ছা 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 আচ্ছা, আঙ্গুরও আছে। আজকে ছুটির দিন শুক্রবার, আপনার এখানে আসলাম, এসে নির্মল পরিবেশ, বাতাস, আপনার ছোট্ট খনন করা পুকুর দেখলাম, আপনার রাজহাঁস দেখলাম এবং সেই সাথে আঙ্গুর বাগান সহ আর অন্যান্য দেখলাম। আপনার পাশে একটা ডেয়ারি ফার্ম আছে, সেটাও দেখলাম। তো সবচেয়ে মানে আপনি এর আগে অনুভূতি প্রকাশ করেছিলেন পিপলস গ্রিন পার্টির পরিবেশ ও জলবায়ু সম্পাদক হিসেবে আপনার কেমন লাগছে?
এখন আমার খুব ভালো লাগছে। আর আমার এই যে জিনিসগুলো হয়েছে এখন বর্তমানে, এগুলো আমাদের গ্রিন পার্টির চেয়ারম্যান সাহেব রাজু আহমদের কারণে, ওনার প্রিপারেশনে আজ আমি এই পর্যন্ত পৌঁছেছি।
অনুপ্রেরণায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই বয়সে যে বৃক্ষপ্রেমী, বৃক্ষের জন্য কাজ করছেন, জলবায়ু প্রতিরোধে কাজ করছেন, এবং আপনি যেইটুকু জায়গার মধ্যে আফতাবনগরের মতো জায়গায় আছেন, সেখানে যতটুকু মাটি আছে সেখানেই একটা বৃক্ষরোপণ করেছেন। অনেকেই বলে যে গ্রিন পার্টি, যেটা আমাদের মূল নাম আর কি, পিপলস গ্রিন পার্টি, পুরো নাম হচ্ছে পিপলস গ্রিন পার্টি। অনেকে বলে পিপলস গ্রিন পার্টি তো শুধু ভার্চুয়াল, মানে এখানে কোনো লোকজন নাই, কিন্তু এই যে হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে আছে, এগুলো দেখে মানে মানুষের ভুল কি ভাঙবে?
অবশ্যই ভাঙবে ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও অগ্রাধিকার পাইতেছে গ্রিন পার্টি, মানুষের ভুল অতিক্রম হইতেছে ইনশাল্লাহ।
ভুল ভাঙবে ইনশাল্লাহ। সে সাথে আপনি দেশবাসীকে বৃক্ষরোপণে উৎসাহিত করবেন না, একটু বলে দেন।
হ্যাঁ, আমি দেশবাসীর কাছে আমার একটাই আবেদন, গাছ বাঁচান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। অক্সিজেনের প্রয়োজন, এই যে ফল ফ্রুট গাছ দিয়ে অক্সিজেন তৈরি করে।
আচ্ছা, এর আগে আপনি একটা কথা বলেছিলেন আগে, গত বর্ষা সম্ভবত, যে বেশি বেশি তাল গাছ লাগানোর কথা বলেছিলেন, যে তাল গাছ বজ্রপাত প্রতিরোধ করে।
হ্যাঁ, তাল গাছ আর খেজুর গাছ, হ্যাঁ বজ্রপাতের জন্য বলছিলাম, কিন্তু নিজেও লাগাইছি 4-5টা, এই যে তাল গাছ, এই যে তাল গাছ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার আশেপাশে যারা আছে ওনাদেরকে বললাম, ওনারা বলে তাল গাছে এই ঘর ভাঙ্গি পড়ে যায়, ছাদ ভাঙ্গি পড়ে যায়, এটা ভুল।
আপনি সারা বাংলাদেশের মানুষকে আহ্বান দিয়ে দেন যে বজ্রপাত রক্ষা করে,
আমি বজ্রপাত রক্ষার্থে আমি সারা বাংলাদেশের মানুষকে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের নোয়াখালী হাতিয়ার মানুষদেরকে বলবো যে তোমরা তাল গাছ লাগাও, বজ্রপাত রক্ষা করো এবং তার সাথে সুপারি গাছ ছাড়ো।
সেই সাথে সুপারি গাছ এবং অন্য অন্য গাছও হবে, নারকেল গাছ, খেজুর গাছ।
নারকেল গাছ আর ইয়ে তো ওটা আছে নোয়াখালীর ঐতিহ্য, কিন্তু তাল গাছ এবং সুপারি গাছ বেশি বেশি লাগাও বজ্রপাত কন্ট্রোল করার জন্য।
আচ্ছা, পিপলস গ্রিন পার্টি ক্ষমতায় বিশ্বাসী না দায়িত্বে বিশ্বাসী, এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
বিবেক গ্রিন পার্টি ক্ষমতায় বিশ্বাসী নেই, দায়িত্বে বিশ্বাসী।
দায়িত্ব, কাজ করতে হবে,
যেমন আমাকে যে দায়িত্ব দিছে, আমি এই কাজ করাতে আমাদের পার্টির চেয়ারম্যান সাহেব রাজু আহমেদ আমাকে অনেক অনুপ্রেরণা, অনেক ভালোবাসা, অনেক স্নেহ আমি ওনার থেকে পাইছি, শুধু এই কর্মের কারণে। কর্ম ছাড়া আমি এত দূর আগাই নাই।
কর্মের কাজ।
আজ আমার পদস্থান তৃতীয় স্থানে গেছে, প্রথম একটা থেকে আজ তৃতীয় স্থান।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমার কাছে বারবার আসতেছে আমার কর্মের কারণে, কাজ না করলে উনি আমার কাছে আসতেন না।
জি জি জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং দেশের মানুষের পাশে থাকবার জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। যে আসলে অনেকে রাজনৈতিক দল বলেই মনে করেন যে শুধু প্রেস ক্লাবে মিটিং মিছিল, আসলে যে এটা যে কাজ করতে হয়, পরিবেশ বাঁচাতে হয়, মানবাধিকার রক্ষা করতে হয়, এটা অনেকেই বোঝে না।
না, এটা বাস্তব। মানুষের তো চিন্তা ভাবনা হইলো উল্টা, যেদিকে ডাইল ওইদিকে দৌড়। আমাদের হইলো কাজের দৌড়, আমাদের হইলো পরিবেশের উপরে কাজ করা, আমাদের শিক্ষা, অক্সিজেন সাম করা।
কাজের দর, অক্সিজেন যাতে থাকে, ঝড় ঝঞ্ঝা প্রতিরোধ হয়।
হ্যাঁ,
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।